ব্রেকিং নিউজ, জাতীয় পে স্কেল যদি কার্যকর করা হয় তাহলে কি গ্রাম পুলিশদের বেতন কাঠামো বৃদ্ধি পাবে? এ প্রসঙ্গে একটি পত্রিকায় বিস্তারিত সর্বশেষ আপডেট বলা হয়েছে, যেখানে জাতীয় পে স্কেল এবং গ্রাম পুলিশ দফাদারদের বেতন বৃদ্ধির সম্ভাবনা বিশ্লেষণ সম্পর্কে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে। এখানে গ্রাম পুলিশের বেতন বৃদ্ধি করা হবে কিনা সকল কিছু কি আলোচনা করা হয়েছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আমাদের চ্যানেলটিতে সবার আগে আপডেট পেয়ে যাবেন। এখন দেখি বর্তমান প্রেক্ষাপট সম্পর্কে বিস্তারিত কি আলোচনা করা হয়েছে। দেখতে পাচ্ছি বলা হয়েছে, বাংলাদেশে গ্রাম পুলিশ দফাদার ও মহল্লাদার স্থানীয় সরকারি বিভাগের অধীনে ইউনিয়ন পরিষদে কর্মরত থাকে। বর্তমান তারা জাতীয় বেতন স্কেলের সরাসরি আওতাভুক্ত নয়। তারা মূলত একটি নির্ধারিত মাসিক ভাতার বিনিময়ে কাজ করেন, যার অর্ধেক অংশ সরকার দেয় এবং বাকি অর্ধেক হচ্ছে ইউনিয়ন পরিষদের নিজস্ব তহবিল থেকে প্রদান করে। জাতীয় পে স্কেল কার্যকর হলে যা ঘটতে পারে, সাধারণত সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন পে স্কেল ঘোষিত হলে তার আলোকে অন্যান্য স্বায়ত্তশাসিত ও বিশেষায়িত বাহিনীর বেতন বা ভাতা পুনঃ নির্ধারণ করা হয়। গ্রাম পুলিশের ক্ষেত্রে বিষয়টি নিম্নরূপ হতে পারে। এখানে ভাতা পুনর্নির্ধারণের কথা বলেছে যে জাতীয় পে স্কেল সরকারি কর্মচারীদের বেতন উল্লেখযোগ্য হারে বাড়লে জীবনযাত্রার ব্যয় বিবেচনায় সরকার গ্রাম পুলিশের জন্য বিদ্যমান মাসিক ভাতা বৃদ্ধি করার ঘোষণা দিতে পারে। বিগত সময়ের অভিজ্ঞতা, অতীতে যখন জাতীয় বেতন স্কেল যেমন দুই হাজার পনেরো সালে পে স্কেল বাস্তবায়ন করা হয়েছে, তার কিছুকাল পরে গ্রাম পুলিশের মাসিক ভাতা বাড়ানো হয়েছে। বর্তমান বেতন ও দাবি দাওয়া, বর্তমানে একজন দফাদার ও মহল্লাদার যে ভাতা পান তা বর্তমান বাজার মূল্যের তুলনায় অন্তত অপ্রতুল বলে বিভিন্ন সময় দাবি উঠেছে। গ্রাম পুলিশদের প্রধান দাবিগুলো হলো তাদের চতুর্থ শ্রেণীর কর্মচারীর মর্যাদা দেওয়া, জাতীয় বেতন স্কেলের অন্তর্ভুক্ত করা আর আইনি ও প্রশাসনিক জটিলতা। গ্রাম পুলিশদের বেতন বৃদ্ধি না হওয়ার পিছনে বড় বাধা হলো তাদের চাকরির স্থায়ী কাঠামো। যেহেতু তাদের বেতন বা ভাতার একাংশ ইউনিয়ন পরিষদ বহন করতে হয়, তাই ইউনিয়ন পরিষদের নিজস্ব আয় না বাড়লে বেতন বাড়ানো চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়। তবে সরকার যদি তাদের সম্পূর্ণ সরকারি কোষাগারের আওতায় নিয়ে আসে, তবেই সরাসরি জাতীয় পে স্কেলের সুফল তারা পাবেন। আর জাতীয় পে স্কেল সরাসরি কার্যকর হওয়া মানে যে স্বয়ংক্রিয়ভাবে গ্রাম পুলিশের বেতন বাড়বে তা নিশ্চিত নয়। তবে ঐতিহাসিকভাবে পে স্কেলের সাথে সামঞ্জস্যপূর্ণ রেখে সরকার পৃথক প্রজ্ঞাপনের মাধ্যমে গ্রাম পুলিশের ও দফাদারের ভাতা বাড়িয়ে থাকে। তাই নতুন পে স্কেল বাস্তবায়িত হলে গ্রাম পুলিশের বেতন বা ভাতা বৃদ্ধির জোরালো সম্ভাবনা থাকে। সামনে যেহেতু পে স্কেলের কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে, যখনই এটি সম্পর্কে প্রজ্ঞাপন জারি করা হবে পে স্কেল, তার কিছুদিন পরেই আপনারা গ্রাম পুলিশ তাদের বেতন বৃদ্ধি পাবে। এটি আর কি জোরালোভাবে এখানে আলোচনা করা হয়েছে। আর যখন এটি সম্পর্কে নতুন কোনো আপডেট আসবে সবার আগে আমাদের চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।